কৃষ্ণায় বাসুদেবায় হরিয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
Bhagavad Gita অধ্যায় ১, শ্লোক ২৯ ও তার বিস্তারিত ব্যাখ্যা। ভেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গান্ডীবং স্রংসতে হস্তাৎ ত্বকচৈব পরিদহ্যতে। বাংলা অনুবাদ। আমার শরীর কাঁপছে, গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে, গান্ডীব ধনুক হাত থেকে পড়ে যাচ্ছে এবং শরীরের চামড়া যেন জ্বলে যাচ্ছে। ব্যাখ্যা। এই শ্লোকে অর্জুন তাঁর শারীরিক প্রতিক্রিয়া ও মানসিক বিপর্যয় আরও বিস্তারিতভাবে প্রকাশ করছেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, তাঁর শরীর কাঁপছে, ভেপথু, গায়ের লোম খাড়া হয়ে গেছে, রোমহর্ষ। গান্ডীব তাঁর প্রিয় ও শক্তিশালী ধনুক হাত থেকে পড়ে যাচ্ছে এবং তাঁর ত্বক জ্বলতে থাকা অনুভব করছে। এই অবস্থার প্রকাশে বোঝা যায়, অর্জুন এখন যুদ্ধ করার মতো মানসিক বা শারীরিকভাবে প্রস্তুত নন। তিনি এক অভূতপূর্ব মানসিক দুর্বলতার শিকার। মূল শব্দ বিশ্লেষণ। ভেপথু, কাঁপুনি, শারীরিক কম্পন। শরীরে মে, আমার শরীরে। রোমহর্ষ, লোম খাড়া হয়ে যাওয়া, ভীতিকর বা আবেগতাড়িত প্রতিক্রিয়া। জায়তে, জন্ম নিচ্ছে। গান্ডীবং, অর্জুনের ধনুকের নাম গান্ডীব। স্রংসতে হস্তাৎ, হাত থেকে পড়ে যাচ্ছে। ত্বক চৈব পরিদহ্যতে, ত্বক যেন দগ্ধ হচ্ছে, পুড়ে যাচ্ছে। গভীর ভাবার্থ। শারীরিক প্রতিক্রিয়াগুলো অর্জুনের আত্মিক দুর্বলতারই বহিঃপ্রকাশ, যিনি এখনও পর্যন্ত ছিলেন আত্মবিশ্বাসী ও পরাক্রমশালী, তিনি এখন একদম অসহায় ও বিচলিত। তাঁর ধনুক হাত থেকে পড়ে যাওয়া মানে তাঁর কর্তব্যচ্যুতি শুরু। তিনি আর যুদ্ধ করতে মনস্থ নন। ত্বক জ্বলা, লোম খাড়া হওয়া, শরীর কাঁপা, এই সব কিছুই এক গভীর আত্মসংকট ও নৈতিক দ্বন্দ্বের প্রতীক। উপসংহার। এই শ্লোকটি বোঝায়, অর্জুন শুধু বাহ্যিকভাবে নয়, অন্তর্দহনেও জ্বলতে শুরু করেছেন। তিনি নিজেই বুঝে উঠতে পারছেন না কি ঠিক, কি ভুল, কে শত্রু, কে আপন। এই অবস্থা থেকেই জন্ম নেবে শ্রীকৃষ্ণের উপদেশ, যা অর্জুনকে স্থিত করে তুলবে নিজের ধর্মে। এ শ্লোক মানবজীবনের সেই মুহূর্তের প্রতিচ্ছবি, যেখানে মানুষ নিজের দায়িত্বের মুখোমুখি হয়ে ভয়, দুঃখ, মোহে আবৃত হয় এবং তখনই প্রয়োজন হয় আত্মজ্ঞান ও ঈশ্বরীয় দিক নির্দেশনার।